সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে শুক্রবার ২৭ মে ২০২৪ শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা গাভী গরু আজকে কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব। তো প্রথমে কয়েকটি শাহিওয়াল সিন্ধি, এরপরে দেশাল জাতের গাভীর তথ্য দেব। এই যে আমরা শুরুতে দেখছিলাম একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল সিন্ধি জাতের গাভী, আর সেই সাথে একটা দেখি বাচ্চাটা দেখি ভাই, এই যে বকনা বাচ্চা, শাহিওয়াল বাচ্চা। কইছেন ভাই দাম কইছেন নাকি?
কই নেই ভাই, দেখি না ভাই।
দেখিলেন, চাইছে দাম চাইছে
কত ভাই দাম? কত ভাই দাম? চাওয়া ভাই 140। বেচা কত ভাই? ভাঙি দেখা যাবে?
ভাঙ্গিবার মানে 100-র নিচে, 100 ভাঙ্গিয়ে, 100 ভাঙ্গে যদি চাই তাহলে আলোচনা করবেন, নাহলে আলোচনার দরকার নাই।
সব ভাঙি। আলোচনা করতে হবে
হ্যাঁ, বেটি বাচ্চা, ও এই জন্য পছন্দ হয়নি, আর ইয়া হলে মোটামুটি হয়ে যেত।
বেটি বাচ্চাদের না, আর ইয়ে হলে তা দেখা গেল।
ঠিক আছে। তো কি অবস্থা ভাইয়া, কত সর্বোচ্চ বলে?
15 পর্যন্ত বলে ভাই।
15 পর্যন্ত। 15 দেওয়া যাবে না? কত দেওয়া যায়?
সমস্যা নাই।
25 চাচ্ছে, তবে আর 2-1 হাজার উপরে হলে বিক্রি হবে। এই যে 16-17 পর্যন্ত হলে বিক্রি করতে চান। কয় দাঁতের ভাই, কয় দাঁতের? আর দুধ কতটুকু পাবে বলেন তো? 7 কেজি? ওরে বাবা, শাহিওয়ালের এত দুধ হয়? না, এত হবে না। হবে? হ্যাঁ, লোক ভালো আছে, লোক ভালো থাকলে হয়, তাই নাকি? কঠিন ব্যাপার। তবে শাহিওয়াল গাভী সর্বোচ্চ হলে 3 থেকে 4 কেজি দুধ হবে, এর থেকে বেশি কিন্তু হবে না, একটু বাড়াই বলছে হয়তো। আসসালামু আলাইকুম, কেমন আজকের বাজার চাচা? বাজার খুব খারাপ, তবে বাচ্চাটা কিন্তু সুন্দর। আর এই যে গাভী, জোয়ান গাভী, কত দাম চাচ্ছেন? 15। কি দেখলেন, ঠিক আছে? ওলান ঠিক আছে?
এটা অরিজিনাল ভাই, এটা অরিজিনাল ভাষা।
হ্যাঁ
কেন অরিজিনাল ভাষা? ওই যারা মনে করেন যে আবার মুসি গালে ভুসি, তারপরে ওই যে মারব কলা হাবি যাবে, আগে দুদিন আগে খাওয়ায় ভাষা বান্ধে, কিন্তু হ্যাঁ ওইটা বোঝা যায়।
হ্যাঁ, বাসা বাঁধে।
আর অরিজিনাল ভাষা হলো এটা।
এটা অরিজিনাল, মানে অত নামো না।
দর্শক ভাইকে দেখাই, এই দেখেন ভাষা দেখেন, ওইলা খাওয়ালে দুধ পড়বে, এই দেখেন, এই দেখেন দুধ পড়তেছে না, তার মানে এটা মধু টুসি ভাষা, বুঝছেন? কোনো খাওয়ায়নি, এটা অরিজিনাল গৃহস্থের গরু, কোনো খাওয়ায়নি।
হ্যাঁ, গৃহস্থ গরু।
এটা নাম তো বলিনি দাদা, বুঝলা নাই, 85,000 টাকা দিন, যা যা আছে দেবো, একটা নিচো
বললেন দাম বললেন 85।
একটা হয়েছে,
দুটা হয়েছে ভাই, ওই ময়মনসিংহের।
দুইটা হয়েছে।
হ্যাঁ দুটা হয়েছে, দুটা গায়ে বাছুর হয়েছে আর তিনটা ষাঁড় হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর এটা লাস্ট কত চাইলেন?
আর এখন
10 আর 85।
90 ভাঙে আলাপ আছে, 90 ভাঙে আলাপ আছে না, আলাপ থাকলে কম। গোষ্ঠটা ভাই আড্ডা থাকে।
আর দাঁত
90 দেবো। বাচ্চাটা দুধ হয়, দুধ হয়,
দুধ না হলে আবার বাচ্চা কি বল? আচ্ছা বলেন, গরু ভালো হবে, গরু দুধ দিবেন না কি দিবেন ওগুলা তো খোঁজ করতে আবার।
আমরা পাটিক মাল,
কত কত চাইছেন? দাম কত চাইছেন?
ছোট করে চাকতে হবে, ছোট করে চাকতো।
দাম 90 চাইছি ভাই।
90। 90
এটা ছোট করে চাকতে হবে, কত দিন মালটা
বাবা না না ঠিক আছে, বিবি হাজার বললি হাজারের কাঠি ভরসে বাপ মহিলা কেন ভাই এখানে বেঁচে খাবি, তাও তো আমি দিতে চাই না।
দাম তো পারি ওইলা মহিলা, ওইলা মহিলা না না না, বাচ্চাটা ভালো লাগিছে, আরিয়া বাচ্চা, বাচ্চাটা ভালো লাগিছে।
ঠিক আছে, আবার গরুর দুধ আছে,
দাম কই না পুরোপুরি দিই বলে বান্ধব যা, মোর একটা একটা গায়ে বাছুর লাগে।
পুরাপুরি বলতে কত?
হোক বাক বেলা হোক বেলা
70।
বাটা কত? বাটা কোনো আপেল নেই।
বেলা একবার অত খেয়ে কষি ভাই, অত খেয়ে গরু কাজ আর গাড়ি যায় 1 লাখ দাম চাই বেটা, এই গরু
70। আর চাচা কত চাইলেন? লাস্ট কত চাইলেন?
80 দাম চাই।
80। 70 এবং 80।
যা
দুই বলতে 72।
পাটি টার্গেট দিছে ভাই, 75 ভাঙি।
75 ভাঙে।
কত ভাই দাদা এটা?
ঠিক আছে, ওলান ঠিক আছে,
চারটা উলান ঠিক আছে ভাই, চারটা উলান ভালো আছে ওটা উলান।
হ্যাঁ ভালো আছে।
মানে যেই ভাই গরু কিনে গায়ে বাছুর, ওর দাঁতটা আর এই বাচ্চার মনে করেন যে বাচ্চাটা ভালো আছে কিনা, আর দেখবে দুধের বেটের ধার আছে কিনা, তারপরে ভাষা ঠিক আছে না। চারটা বেড ঠিক না থাকলে আবার দেশে সমস্যা হয়। এমনি তো দেশে দুধ কম, আর এই বেড খারাপ হইলে মানে 2 কেজি টাকা 3 পাওয়া পাবে না।
সমস্যা হবে। হ্যাঁ
ওই জন্য বেডটা দেখে কত বলে বেড়াতে পারো দাদা?
আচ্ছা, তো এটা কত দাম চাইছেন চাচা? 92। কত বললেন?
দিবা আপনি কয় টাকা? দিবা আপনি কয় টাকা? ওইলা টাকা 75 দিব। এটা বান্ধব যাও 75।
কত? 75। 75 এবং 92।
বাচ্চাটা মই দেখি যা আছে এটা দুটো গায়ে গাড়ি তো বড়, এটা মানে গাড়িটা পরে কোন সময় করা যাবে, ঠিক আছে, বস্তা হালকা গাইও টাকা দিবে, গাই ভরাইলে গাইও বাড়বে।
একটু এদিকে। 75 এবং 92 দাম চলছে ওটা।
75 উপর যাবে না।
75 উপরে সম্ভব না?
না ভাই না,
85।
দাম হবে না, 5,000 দিব হলে বান্ধব যা কোথায় গরু বান্ধা আছে। ও দাদা
কত কত?
82।
82। 82 এবং 75।
আজ বাজার খারাপ হয়, আজ তো ডাকি গরু
আর এটা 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 দাম কত চাচা?
চাওয়া দাম 75,
75। ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
কত বলে কাস্টমারে?
62, 63।
বেচা কেনার দাম লাস্ট?
বেচা কেনার দাম মানে কত? 67।
67 পর্যন্ত হলে এটা দেওয়া যাবে। 67, ষাঁড় বাচ্চা। দুধ কতটুকু হয়?
1-1.5 কেজি।
1-1.5 কেজি। আলমগীর ভাই, কয়টা কিনলেন গাভী বাছুর?
হ্যাঁ ভাই, গরু কিনছি ভাই দুইটা গাই বাছুর।
হ্যাঁ।
আর এখন মনে করেন যে ওই একটা হাড্ডি সার নেবো আর কি।
হ্যাঁ।
আর তিনটা সার হয়েছে আর দুটা গাই বাছুর। আর ভাই একটা মানে বাসা দুধ খাওয়ার জন্য, মানে ওই ওরা দুই ভাই আসছে তো, তো উনার জন্য একটা গাই বাছুর দেখতেছি। এক ভাই হয়ে গেছে, আর এক ভাইয়ের জন্য একটা হাড্ডি সার আর একটা গাই বাছুর দেখতেছি।
গাই বাছুর, গাই বাছুর কিনবেন, ময়মনসিংহ যাবে।
ওই যে ময়মনসিংহ, ময়মনসিংহ আছে ভাই, ওনার মধ্যে বাজার কিনতে যেতে পারলে লাভ, কিনতে পারলে লাভ, বাইরে বাইরে কম আসছে আর বাজার অনেক নিয়ন্ত্রণে আছে, নিয়ন্ত্রণে আছে।
কেমন আজকের বাজার? কিনতে পারলেই কম। আচ্ছা, নিয়ন্ত্রণ আছে। তো আপনাদের কেনাকাটার সাথে আছে, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন আমাদের।
017 80 73 75 36।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।